নদীর জল পরীক্ষায় নামল রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ। রাজধানীর হাওড়া নদীর বিভিন্ন স্থানে যেখানে প্রতিমা নিরঞ্জন পর্ব সম্পন্ন হয়েছে সেই স্থানগুলিকে চিহ্নিত করে জলের নমুনা সংগ্রহে নামলেন পর্ষদের কর্মীরা। জলের নমুনা সংগ্রহ করে পরীক্ষা করে দেখা হবে জল দূষণের মাত্রা। রিপোর্ট পাঠানো হবে কেন্দ্রীয় দূষণ নিয়ন্ত্রণ পর্ষদ থেকে শুরু করে সংশ্লিষ্ট সরকারি দপ্তরগুলিতে। সংবাদ মাধ্যমের সামনে কথা বলতে গিয়ে রাজ্য দূষণ নিয়ন্ত্রণ পর্ষদের এক কর্মী কি জানিয়েছেন দেখুন।
সেটা আমরা সেন্ট্রাল পলিউশন কন্ট্রোল বোর্ডের একটা গাইডলাইন্স আছে, সেই গাইডলাইন্স মোতাবেক আমরা এখান থেকে জল কালেকশন করি। শুধু AGARTALA না, AGARTALA র পাশাপাশি উদয়পুর, কুমারঘাট, সেখান থেকেও আমরা জল কালেকশন করি। এবং আমাদের গোর্খাবস্তিতে একটা সেন্ট্রাল ল্যাবরেটরি আছে, সেখানে আমরা ল্যাবরেটরিতে আমরা বিভিন্ন ধরনের প্যারামিটারগুলি, ওয়াটার কোয়ালিটি প্যারামিটারগুলি, সেগুলিকে আমরা অ্যানালাইসিস করি। কি পরিমাণ ডিটোরিয়েশন হচ্ছে ইমার্শনের ফলে, বিসর্জনের ফলে জলের গুণগত মানের কি পরিবর্তন হচ্ছে সেটা আমরা মেজার করি। মেজার করার পদ্ধতিটা হলো according to the guidelines of Central Pollution Control Board, যে আমরা বিসর্জনের 7 দিন আগে, বিসর্জন সময়কালীন এবং বিসর্জনের পরেও 7 দিন পরেও আমরা এখান থেকে জল কালেকশন করব এবং তার অ্যানালাইসিস করব।